থাকবে। এই মহিষগুলো কিন্তু অনেক বড় হয়, ভালো ফ্রেমের মহিষ হলে আরো অনেক বড় হয়। তিনটা মহিষই আছে, তিনটা মহিষের দাম দর কেমন কি চলছে একটু আমরা মোবারক ভাইয়ের সাথে কথা বলবো।
আশি তিনশো নব্বই আশি সাড়ে তিনের উপর।
হ্যাঁ, তিনশো আশি নব্বই চাচ্ছেন, দাম টাম পাইছেন? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন দর্শক? আজকে হাটে নীলি রাবির কিছু কালেকশন উঠেছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে এক জোড়া আছে, ওখানে আরো আছে কয়েকটা, আমি আপনাদেরকে সবগুলো দেখাচ্ছি। তো এগুলো দাম দর কেমন কি চলছে হাটে আমি আপনাদেরকে দামের ধারণা দেবো। তো এই মহিষগুলোর আপনি আপনাকে ফিগারগুলো দেখাই, বডি স্ট্রাকচারগুলো দেখাই। এগুলো ডবল বডির মহিষ কিন্তু দর্শক, ঠিক আছে? আর নীলি রাবির মহিষ, এই মহিষের কিন্তু দাঁত সম্পর্কে যারা জানেন তাদের কাছে জানানোর কিছু নাই। এই জাত অনেক বড় হয়, এই জাতে অনেক মোটা হয়, বড় হয়, বড় ফ্রেমের দর্শক এই মহিষ এগুলো। এ মোটামুটি এগুলো তো এখনো বর্তমান যদি গোস্তের ওজন চিন্তা ভাবনা করা যায় তাও একটাতে নয় মণ, সাড়ে আট মণ, নয় মণ করে মাংস আছে। হ্যাঁ, তো আমি এর ভিতরে যেমন দেখি এই এটা একটু কটা জাতের মোর নীলি রাভি। তো মিলন ভাই এলো কালেকশন করেছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
কালেকশন তো রেয়ার কালেকশন আজকে নিয়ে এসেছেন দেখছি।
জি
জাফরাবাদী আনেননি? জাফরাবাদী জাফরাবাদী আসেনি, আজকে নীলি রাভি আসছে। আচ্ছা, এই দাম কেমন চাচ্ছেন? এই দুটো তো দুই রকম মনে হচ্ছে, দুই রকম।
দুইটা দুইটা দুই রকম ভাই,
আচ্ছা, এই মালকে আরো আছে আপনাদের?
কালেকশন করে এগুলো।
কালেকশন করেন বললে দিতে পারবেন না ইনশাল্লাহ?
হ্যাঁ, আসলে
আচ্ছা, যোগাযোগ করলে দেওয়া যাবে। আচ্ছা, এর দাম কেমন চাচ্ছেন?
এটা তিনশো বিশটা আছে।
তিনশো বিশ চাচ্ছেন। এটা কি গোশের দামে হবে না?
হ্যাঁ, চাইলে দাম দর করা যাবে আর কি। গোসের দামে হবে।
গোশের দামে হবে না? এর ওজন কেমন আছে এখন? নয় মণ। এখনই দেখা যাচ্ছে সুযোগ আছে, দাম দর করার সুযোগ আছে।
দাম দর করার ইয়ে আছে,
তিনশো বিশ চাচ্ছেন, বেচা কেনা কত হতে পারে একটু ধারণা দেন।
ধরেন যে সত্তর।
দুশো সত্তর, আড়াইশো, আড়াইশো হবে? হবে না। আচ্ছা, দাম দর করলে দেখা যাচ্ছে। আচ্ছা, গায়ে এগুলো কি হয়েছে ভাই? এগুলো অ্যালার্জি, এটা তো কোনো সমস্যা নয় না?
না,
আচ্ছা, আর আমার এই যে কালে আমার এই যে জিনিসটা জিনিসটা হ্যাঁ
আশি তিনশো নব্বই আশি সাড়ে তিনের উপর।
হ্যাঁ তিনশো আশি নব্বই চাচ্ছেন, দাম টাম পাইছেন?
হ্যাঁ হ্যাঁ, দাম সাড়ে তিনশো বলছে।
সাড়ে তিনশো বলছে। আচ্ছা দর্শক দেখেন মাংস, এটা কতখানি মাংস হবে?
এটা মাংস মেলা বারো মন হবে।
বারো মণ এখনই? গোশের দামে নিলে তো তিন লাখ ষাট হবে, দশ মণ হলেও তিন লাখ দাম। দেখ মাশাআল্লাহ, খুব সুন্দর কিন্তু কালেকশন। আচ্ছা, আপনার ফোন নাম্বার দেন তো ভাই।
Zero one seven six seven একচল্লিশ সাতাশ পঞ্চান্ন।
Zero one seven six seven একচল্লিশ সাতাশ পঞ্চান্ন, এই নাম্বার যোগাযোগ করলে আপনার পাওয়া যাবে না ভাই? ঠিক আছে দর্শক, এই যে দেখেন উনি নাম্বার হোয়াটসঅ্যাপও আছে, ওনার সাথে কথা বলতে পারবেন। আচ্ছা দর্শক, আমি আপনাদেরকে আরও যে কয়েকটা আছে ওটা দেখাচ্ছি। তো ভিউয়ার্স, এই যে নীলি রাভি যেটা দেখালো, ওই যে বড় ভালো সাইজের যে নীলি রাভিটা, ওই নীলি রাভিটা আমার কাছে আমার কাছে মনে হচ্ছে যে দশ মনের আশেপাশে হবে এবং দামে সর্বোচ্চ তিনশো বিশ হলে নেওয়া যাইতে পারে। তিনশো বিশও বেশি হয়ে যায়, তিনশো হলে তিনশোর আশেপাশে হলে নেওয়া যাবে। তবে দাম দর করলে ওনারা দিবে, সাড়ে তিনশোর নিচে দিবে, সাড়ে তিনশো তো নিবে না। তো আমি ওটা বাদেও কয়েকটা সুন্দর সুন্দর মহিষ আছে, আমি আপনাদের দেখাচ্ছি। যে আমার পিছনে গুলো না, আসলে আমার সামনে আছে, আমি ক্যামেরাটা ঘোরাই। এই যে এই যে দেখেন দর্শক, কালেকশন দেখেন, মাশাআল্লাহ। কালেকশন করেছে কি আমাদের মোবারক ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ জি ভাই, আমি ব্লগার একটা ভাই, ছোটখাটো ব্লগার। এই যে নীলি রাভির কালেকশন, মানে রেয়ার কালেকশন পাইছি তো, এই জন্য দেখানোর জন্য আমি চলে আসছি এদিকে। এই যে নিলি রাভি, এটা নিলি রাভি পার্সেন্টেজ একটু কম আছে, বা এটাও কিন্তু নিলি রাভি। দেখেন নীলি রাভির বৈশিষ্ট্যগুলো আপনাদেরকে বলি, মাথা, চোখ, তারপরে যে পায়ে এরকম সাদা সাদা ভাব থাকবে। এই মহিষগুলো কিন্তু অনেক বড় হয়, ভালো ফ্রেমের মহিষ হলে আরো অনেক বড় হয়। তিনটা মহিষই আছে, তিনটা মহিষের দাম দর কেমন কি চলছে একটু আমরা মোবারক ভাইয়ের সাথে কথা বলবো। ভাই এটা কালেকশন তো রেয়ার কালেকশন ভাই। ভাই এগুলো দাম কেমন চাচ্ছেন?
সাড়ে তিন লাখ করে।
হ্যাঁ পিছে বেশি হয়ে যায় না? দাম দর করলে কেমন কেমন এটা কাস্টমারদেরকে বলি, কেমন আসতে একটা ধারণা দেন।
দুই লাখ ষাট সত্তর হলে দিয়ে দেবো।
পিছে পিছে দুই লাখ ষাট সত্তর হলে দিবে বলছে। একবার দাম কেটে দিল। ওনারা সরাসরি এগুলো কালেকশন করে থাকে বিভিন্ন ধরনের। ভাই ফোন নাম্বার কি দিব? ফোন নাম্বার দিও না, ফোন নাম্বার দিবে না ভাই। দুই লাখ ষাট সত্তর হলে দর্শক উনি দিবে বলছে। আর এটা ভাই, এটা তিন লাখই, মানে ওটা পার্সেন্টেজ তো ওটাতে কম আছে, তারপরেও গোশ বেশি। ও আচ্ছা, এটা গোশ বেশি আছে। এগুলো চার থেকে পাঁচ মাস পাসলে মানে পালন করলে এক একটা মহিষ সাড়ে চার লাখ টাকার মতো দাম লাগবে। হ্যাঁ, তবে বিক্রি করার সময় এখন যেমন আপনি বেশি দাম দিয়ে কিনছেন, দামে মানে মাংসের দামের তুলনা অনুযায়ী বেশি দাম দিয়ে কিনছেন, যখন বিক্রি করবেন না তখনও কিন্তু আপনি মাংসের দামের তুলনা অনুযায়ী বেশি দিয়ে বেশি দিয়ে বিক্রি করবেন, ঠিক আছে? এটাই হচ্ছে বাস্তব। তো কেমন লাগলো একটু আপনারা বলবেন অবশ্যই। রিনাবির কালেকশনগুলো এরকম কালেকশন কিন্তু রীতিমতো হয়। আজকে সকালবেলা অ্যালবিনো হয়েছিল, বাচ্চা অ্যালবিনো, ওগুলো বিক্রি হয়ে গেছে এক লাখ দশ পাঁচের মহিষ ছিল। তো দেখা যাচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। এই ছিল আজকের এর কালেকশনের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।